হান্নান ভাই, আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো যে মাছ চাষে লাভটা কেমন বলে আপনার কাছে মনে হয়?
আলহামদুলিল্লাহ ভাই, আমার কাছে ভালো লাগে আর কি মাছের।
ধরেন একজন চাকরিজীবী আর একজন মাছ চাষির মধ্যে যদি পার্থক্য তৈরি করেন, ধরেন একজন চাকরিজীবী বেতন পায় 50,000 টাকা, ধরেন আমি আমার কথাই বলি, আমি TM Agro ফিশারিজের চাকরি করি, আমার বেতন ধরেন এখন 95,000 টাকা। এখন আমি যে চাকরি করি, আমি যদি চাকরি না করে যদি মাছ চাষে চলে আসি, তাহলে কত বিঘা জলকর চাষ করলে আমি পার মান্থলি 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবো বলে মনে করেন আপনি মাসে?
মাসে?
অর্থাৎ বছরে ধরেন আমি 20 থেকে 24 লাখ টাকা লাভবান হবো কিভাবে?
তাহলে হয়তো অনেক বড় জায়গা চাষ করতে হবে।
কত বিঘা হতে পারে একটা আনুমানিক?
তাও আনুমানিক 10 বিঘা 3টা পুকুর চাষ করতে হবে।
10 বিঘার 3টা, মানে 30 বিঘা চাষ করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কি লিজ করে আমার লাভ হবে না আমার নিজস্ব হতে হবে?
নিজস্ব হলে হবে,
আর লিজ যদি লিজ করতে চাই, লিজ করতে চাইলে এটার বেনিফিটটা কেমন আসবে?
ইউজ করতে চাইলে তো তখন একটু কম আসবে।
আচ্ছা, কারণ কি, মানে এই লিজ ভ্যালু বেশি এই জন্য না মাছের দাম কম এই জন্য?
জি, মাছের দাম এখন স্বাভাবিক, ভালো, খারাপ না।
আচ্ছা আচ্ছা, মাছের দাম ভালো। আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি মাসে 1 লাখ টাকা ইনকাম করতে চাই ন্যূনতম, তাহলে মোটামুটি 15 বিঘা চাষ যদি করি তাহলে মাসে এভারেজে আমাদের আসবে তো নাকি?
হ্যাঁ, গড়ে
আচ্ছা, তাহলে আমরা 6 মাস পর পর মাছ বেচবো, তাই না? 6 মাস পর পর যদি আমরা মাছ বেচি, তাহলে আমার যদি 3টা পুকুর থাকে, তাহলে এভারেজে আমি যদি 3 মাস পর পর ট্রাই করি, তাহলে 3 মাস পর পরই তো একটা সিজন চলে আসবে, তাই না? ধরেন কথার কথা জানুয়ারিতে একটা মাছ বেচলাম, তাহলে আর একটা মাছ বেচলাম হয়তো মার্চ এপ্রিলে, যে আর একটা বিক্রি করলাম হচ্ছে জুলাই আগস্টে, যে মানে 3 মাস পর পর যদি আমরা এভাবে ট্রাই করি, মানে এক
বেচবো। আর যদি 3টা পুকুর থাকে, আর যদি সিলভার মাছ যেটা থাকে, এটা তো 3 মাস পর পরে ইয়া হয়, ইয়া পুকুরে।
আচ্ছা, আমরা বেচবো 6 মাস পর পরই, কিন্তু আমরা 3 মাস ডিলে ডিলে করে যদি ছাড়ি, একসাথে ছাড়লাম না 3টা পুকুর, 3টা পুকুর 3 মাস পর পর মাছ ছাড়লাম, তাহলে তো আমি 6 মাস পর পর মাছ পাবো, তাই না?
হ্যাঁ।
তার মানে বছরে আমি 3 থেকে 4 বার মাছ তুলতে পারতেছি, তাহলে তো আমার প্রতি 2 বা 3 মাস পর পরই আমি মোটামুটি একটা প্রফিট আসতেছে। অর্থাৎ প্রথম পুকুরের মাছ বিক্রি করে ওই টাকা দিয়ে আমি দ্বিতীয় পুকুরে মাছ ছাড়লাম, প্লাস আমার যে পারিশ্রমিক হিসাবে ধরেন আমি বেতন হিসাবেই নিব মাসে 1 লাখ টাকা, সেটা তো আমার থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই।
তা থাকবে। আচ্ছা, তার মানে আমরা কৃষিতে যদি থাকি 15 থেকে 20 বিঘা যদি পুকুর চাষ করি, পাশাপাশি যে আপনি কলা করছেন, এর পাশাপাশি সবজি করা যেতে পারে বা অন্যান্য কিছু ফসল করা যেতে পারে।
কলা না, অল্প কিছু কলা আছে, তারপরে প্রতি সপ্তাহে হয়তো 10টা 15টা কাটলাম।
আচ্ছা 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 আচ্ছা, প্রতি সপ্তাহে।
আমি আমার এতে বাজার চলে আর কি, 3000 4000 প্রতি সপ্তাহে।
আচ্ছা, এই পুকুরটার থেকে তাহলে এরকম যদি 5টা পুকুর থাকে তাহলে তো মাসের খরচ বাসায় আর কোনো টেনশন নাই।
জি। না, আমি আজকেও 4100 টাকা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাতে কি আপনি সরকারি চাকরি যে 20 লাখ 30 লাখ টাকা ঘুষ দিয়ে করার চেয়ে কি এই প্রজেক্ট করাই ভালো, তাই তো?
একদম হক হালাল।
হক হালাল, মানে কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই, চাকরির কোনো প্যারা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একজন সফল উদ্যোক্তা। ভাইয়ের কবুতরের খাবারটা আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি, মানে আমার দেখাই প্রায় 20 বছর হলে আপনি কবুতর পালন করেন। তো কবুতরের এটার পাশাপাশি তো সময় দিতে পারতেছেন, তাই না?
হ্যাঁ
তার মানে আপনার টোটাল প্রজেক্টটা হচ্ছে কিছু গরু ছাগল পালতেছেন বাসার জন্য, আর পাশাপাশি কবুতর আর হচ্ছে মাছ, এই তো। তার মানে সংসারের কাজ করে বাড়িতে থেকে পরিবারের সাথে থেকে মাসে 1-1.5 লাখ টাকা থাকতেছে, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তার মানে দেখেন যে উনি কিন্তু আমার চেয়ে ভালো আছে, মানে আমি চাকরি করতেছি 1 লাখ টাকা বা 95,000 টাকা বেতনে, আর আমার হান্নান ভাই কিন্তু বাড়িতে থেকে প্রায় মাসে 1 লাখ টাকা হক হালালি ইনকাম করতেছে, কোনো রকম ট্যাক্স নাই, চাঁদা নাই, কোনো টেনশন নাই, রিল্যাক্স ফিল, তাই না?
তো এই দিক থেকে ঝুঁকি বলে আপনি কি মনে করেন? ধরেন ব্যবসা আর চাকরি, চাকরির তো কোনো ঝুঁকি নাই, সকালবেলা অফিস গেলাম, সন্ধ্যায় চলে আসলাম, মাস শেষে টাকা। এই ব্যবসায় তো একটা ঝুঁকি আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এই ঝুঁকিগুলো যদি একটু বলতেন, কি কি ঝুঁকি?
ব্যবসা ঝুঁকি এগুলা পুকুরে হচ্ছে অনেক সময় গ্যাস হয়, এগুলা নিয়ন্ত্রণ করতে হয়, মেশিন লাগে, মানে এটা বুঝতে হবে, না বুঝলে তো হবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো একজন যদি নতুন মানুষ যদি এই মাছ চাষে যুক্ত হতে চায়, তার বুঝতে কতদিন সময় লাগতে পারে?
সময় শিকার তো শেষ নাই, তারপরে মোটামুটি একটা লোকের 1-1.5 বছর তো লাগবেই।
আচ্ছা, তারপরেও একটা মোটামুটি 1-1.5 বছর লাগবে যে এটা পূর্ণাঙ্গভাবে বুঝে উঠতে।
প্রথমে সে বুঝতে পারবে যে আমি সামনে এর চাইতে কিভাবে ভালো করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রথম চালান হচ্ছে টেস্ট বেসিস, টেস্ট রাইড, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ও নিজেই বুঝতে পারবে।
এরপরে হচ্ছে সে চাষকালীন চলে যাবে দ্বিতীয় চালানে, আর তৃতীয় চালানে সে পূর্ণাঙ্গভাবে সফল হতে পারবে। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পাঠ শুনলাম যে কৃষিতে যদি আপনি আসতে চান, আপনার সন্তানকে যদি আপনি কিছু জমি লিজ দিয়ে দেন, অথবা আপনার যদি নিজেরই কোনো পৈতৃক জমি থেকে থাকে বা যদি কেনার সামর্থ্য থাকে, কিনে 10 থেকে 15 বিঘার যদি একটা প্রজেক্ট করা যায়, সেটা এক জায়গাতেও হতে পারে অথবা একাধিক জায়গাতেও হতে পারে। কিন্তু এখানে মেন যে বিষয়টা হান্নান ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম সেটা হচ্ছে প্রপারলি সময় দিতে হবে এবং প্রথমে 1 বছর লস স্বীকার করতে হবে, তাই না? ওই মন মানসিকতা থাকা লাগবে যে আমি প্রথম বছর হয়তো লাভ করব না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো প্রথম বছর লাভ করব না এই চিন্তা ভাবনা রেখে আমাদেরকে চাষাবাদ করতে হবে। আর সংসারের খরচ চালানোর জন্য যেহেতু আপনি 1 বছর শিখার জন্য একটা চাষকালীন সময় ইনভেস্ট করবেন, সেখানে আপনি যে পাড় দিয়ে বিভিন্ন ধরনের সবজি লাগাইতে পারেন, কলা লাগাইতে পারেন, মানে হালকা যাতে আলো বাতাসটা পুকুরে আসে এরকম জায়গা রেখে আপনি এগুলো করতে পারেন এবং এগুলোর পাশাপাশি আপনি মাছ চাষটা প্রফেশনালি করবেন, তাই তো? আচ্ছা, আমরা মোটামুটি জানলাম যে প্রফেশনালি কিভাবে মাছ চাষ করা যায় এবং আমরা চাকরি না করে আমরা নিজেরাই উদ্যোক্তা হতে পারি এবং আপনি শ্রম কিন্তু নিজেকে দিতে হবে। দেখেন আমরা একজন কেয়ারটেকারকে দিয়ে পুকুরে দেওয়াচ্ছি, এটা তার দেওয়া আর একজন মাছ চাষি তার পুকুরে নিজে দেওয়া, দুইটা কিন্তু অনেক পার্থক্য, তাই না?
না আমি
অর্ধেক হয়ে যেত। আচ্ছা, তো আসলে ওই যে একটা কথা আছে যে যদি আপনি শ্রমিক দিয়ে করান তাহলে ওই সর্বোচ্চ 4 আনা বা 8 আনা পর্যন্তই হবে, নিজে করলে 12 আনা বা 16 আনাই করা যাবে, এটা অবশ্য মেনে নিতে হবে। তো সমস্যা নাই, আমরা চাষ পদ্ধতিটা জানলাম, আমরা বেকার মুক্ত কিভাবে হওয়া যায়, আপনারা চাকরির পিছনে না ছুটে আপনারা ছোট করে শুরু করেন। আচ্ছা, একজন মাছ চাষি যদি ছোট করে শুরু করতে চায়, কয় বিঘার পুকুর দিয়ে শুরু করলে তার লস হবে না?
2-2.5 বিঘা পুকুর হলেই
মানে মিনিমাম 3 বিঘে, আমরা তো স্ট্যান্ডার্ড জানি 2 থেকে 3 বিঘে একটা পুকুর হলে মোটামুটি করতে হবে। আচ্ছা, বর্তমান লিজ ভ্যালু কেমন? মানে যদি তার নিজস্ব পুকুর না থাকে 35 থেকে 50 হাজার টাকা বিঘা এক বছর।
35 থেকে 50,
আচ্ছা, তার মানে 3 বিঘা 13 মাস।
13 মাস, এক বছর এক
আচ্ছা আচ্ছা, 13 মাস, এক বছর এক মাসের লিজ ভ্যালু হচ্ছে 3 বিঘা পুকুর 1.5 লক্ষ টাকা, তাই না? আচ্ছা, এই 1.5 লক্ষ টাকার লিজ ভ্যালু, এবার মাছ ছাড়তে হবে কত টাকার?
মাছ ছাড়তে হবে। ওখানে হচ্ছে কমপক্ষে 400 হচ্ছে দিতে হবে রুই, বেশিও ছাড়া যাবে, 600 ছাড়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
600 দিলে একটা মানে ইয়া হবে।
আচ্ছা, আর অন্য কি মাছ দিবে?
কাতল 50 পিস, সিলভার দিবে 250, মানে বিভিন্ন আইটেম মিল করে হিসাব করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
বিঘা শতাংশে এক প্রতি বিঘায় 175 পিস রুই দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর অন্য অন্য মাছ কাতল 25 পিস করে, এইভাবে হিসাব করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, টোটাল মিলে মাছ কত টাকা দেওয়া লাগতে পারে?
দিলে হয়তো মনে করেন যে ও 1 লাখ তো লাগবেই।
1-8 লাখ টাকা। আচ্ছা, তাহলে আমরা লিজ ভ্যালুর টাকাটা তো অগ্রিম দিতে হয়, তাই না?
ও না, ওইটা 3 বছরে যেটা নেওয়া হয়, প্রথম বছরে হাফ আর দ্বিতীয় বছরে।
আচ্ছা, তার মানে আমরা ধরে নিচ্ছি যে এক বছরের টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে 1.5 লক্ষ টাকার আমরা হচ্ছে পুকুরের লিজ ভ্যালু দিলাম, 1 লক্ষ টাকার মাছ দিলাম, তাহলে আমাদের ইনভেস্ট হলো 2.5 লাখ টাকা। এখন এই মাছটা কয়দিন পরে তুলবে, 6 মাস না 1 বছর?
এটা এখন খাওয়ানোর উপর নির্ভর করে, পুকুরে যত খাওয়াবে তত লাভ আসবে, আর খাওয়াবে না লস হবে।
আচ্ছা, আপনি কয়দিন পর পর তুললেন, 6 মাস না 1 বছর?
না, আমি এই তো আমার 7 মাস 8 মাসে পড়েছে।
আচ্ছা আচ্ছা
আমার নিয়ত আছে যে আমি বেচতে চাইছিলাম, হয়তো আরো 2 মাস পরে বেচবো,
আচ্ছা, তার মানে আমরা ধরে রাখতেছি যে আপনি 8 থেকে 10 মাস রাখবেন।
10 মাসে।
আচ্ছা, এখন আমরা ধরে নিচ্ছি 10 মাসে আনুমানিক, যদিও এই মুহূর্তে খাতা কলম আপনার কাছে লেখা হিসাব করা নাই, আনুমানিক কেমন টাকার খাবার লাগবে এই 10 মাসে?
আমার প্রতিদিনে ৫,৫০০ টাকার খাওয়ার লাগে প্রতিদিন,
প্রতিদিন? আচ্ছা আচ্ছা, প্রতিদিন। এটা না, এটা তো আপনার 6 বিঘায় জন্য, যদি 3 বিঘায় হয় তাহলে 25 কেজির এক বস্তা লাগবে, তাই না?
সর্বনিম্ন ২,০০০ টাকা,
সর্বনিম্ন 2000 টাকার খাবার সকাল বিকাল মিলে। আচ্ছা, মাসে আমরা 50 থেকে 60 হাজার টাকার খাবার ধরতে পারি। আচ্ছা, আমরা যদি স্ট্যান্ডার্ড 50,000 টাকা ধরি তাহলে 10 মাসে 5 লাখ টাকার খাবার লাগবে, আর 1 লাখ টাকার মাছ, তাহলে 6 লাখ টাকা খরচ হলো।
50
আর লিজ ভ্যালু যেহেতু 10 মাস বলছেন, আমরা ওখানেও 1 লাখ টাকা ধরে নিলাম 10 মাসে।
50,000
না, আমরা 1 লাখ টাকা ধরলাম, এই জন্য আনুষঙ্গিক লিভার টিভার আছে, আমাদের 7 লাখ টাকা খরচ। এখন আমাকে একটা আনুমানিক আইডিয়া দেন, 7 লাখ টাকা খরচ করে মাছ বেচবে কত টাকা?
হিসাব করতে হবে,
মোটামুটি একটা আইডিয়া, আপনার এই দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতার থেকে একটা আইডিয়া দেন।
10 থেকে 12 লাখ।
10 থেকে 12 লাখ। দর্শক, আমরা মোটামুটি একটা আইডিয়া নিলাম আপনাদেরকে, এরপর আমরা লিখিতভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কারণ ভাইয়ের কাছে সবকিছুই লেখা আছে, ভাই একজন আদর্শ চাষি। এছাড়াও অনেক চাষিরই আমাদের কাছে হিসাব আছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা বুঝলাম যে প্রায় 7 লাখ টাকার মতন যদি আপনি বিনিয়োগ করেন, এখান থেকে 10 লাখ টাকার মতন মাছ বেচতে পারবেন, অর্থাৎ আপনার প্রফিট মার্জিন আসলে হচ্ছে 3 লাখ টাকা। আমরা সহজভাবে যদি ধরি খরচের 30% প্রফিট, মানে আমরা যদি 70 টাকা খরচ করলে 100 টাকার মাছ বেচবো, এরকম ব্যাপারটা আর কি। হ্যাঁ বলেন।
আর এই যে 3 বিঘা পুকুর যেটা চাষ করবে, এর আর বাজার করার কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, এই কলা টলা বেচে হয়ে যাবে না?
হ্যাঁ, এখান থেকে পুকুরের খাদ্য আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি 3 বিঘা পুকুরে কমপক্ষেও 1000 পিস কলা লাগালে 300 টাকা করেও বেচে, অনেক টাকা আসবে।
আচ্ছা, 1000 কলা লাগালে তো 700 কলা ফুলবে বলে আমরা আশা করি না?
হয়তো 100 নষ্ট হতে পারে, 800-900 টিকবে,
800-900 টিকবে। আচ্ছা আচ্ছা, একটা করে কলা 300 টাকা। আচ্ছা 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 আচ্ছা।
সর্বনিম্ন 300, আর উপরে আজকে আমি 800 টাকা দিচ্ছি।
না, আপনার এখানে একটা কলা গাছ দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি, কোন রকম পাতা নাই, গাছটা পড়ে গেছে, কিন্তু কলা কিন্তু তারপরেও সুন্দর আসতেছে। <laughs> মানে গাছ মরা অবস্থাতেও ফল দিচ্ছে। হ্যাঁ, এই গাছটা যদি আপনারা একটু দেখেন, যেখানে কিন্তু সুন্দর কলা ধরে আছে। আমি প্রথমে সেটা দেখছি, আমার খুব ভালো লাগছে আর কি। তো খুবই চমৎকার, আমার শুনে খুব ভালো লাগলো। আপনার পুকুরটাও অনেক আদর্শ।
আপনি নিজে খুব যত্ন করেন। আসলে মাছ চাষিদের সম্পর্কে আপনি একটু দুটো কথা বলেন, মানে কি পরামর্শ দিতে চান যারা চাষ নতুন করে করতে চাচ্ছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
যারা নতুন করে করতে চাচ্ছে একটু ভালো সুন্দর করে, ভালো যেভাবে করলে মানে প্রফিট আসে সেভাবে করতে হবে।
আচ্ছা, মানে অভিজ্ঞ চাষিদের পরামর্শ নেবে তারা, তাই তো?
জি।
আচ্ছা, আর এই পুকুরের যত্ন, এই যে আপনি মাস শেষে যে চুন, লবণ, জীবাণুনাশক, উকুননাশক এগুলা তো নিয়মিত দিতে হবে, প্রতি মাসে মাসে যে ডোজ কমপ্লিট আছে এটা দিতে হবে।
না, এগুলো তো নিয়ম মতো দিতেই হবে, এটা নিয়ম মতো দিতেই হবে। তার কারণ যদি মাছে উকুন লাগে, উকুন লাগলে সমস্যা, মাছ তখন মারা যাবে, ক্ষতিগ্রস্ত হবে।
হুম। আচ্ছা আচ্ছা,
এর লাগে এগুলা ব্যবহার করতে
মানে নিয়মিত চুন লবণের ডোজ করতে হবে এবং উকুননাশক, জীবাণুনাশক এগুলো ব্যবহার করতে হবে।
উপন্যাসক জীবাণুনাশক এটা হচ্ছে প্রতি 2 মাস পর পর জীবাণুনাশক ব্যবহার করতে হবে, আর উপন্যাসক এটা 45 দিন পর পর ব্যবহার।
আচ্ছা, 45 দিন পর পর। আচ্ছা আচ্ছা, আর এই যে আপনি যে ইয়েটা দিচ্ছেন
গ্রিন পোটার একোলাইফ এটা আমি 15 দিন পর পর।
15 দিন পর পর দিচ্ছেন। আচ্ছা, আর খাবারের সাথে কোনো মাল্টিভিটামিন দিচ্ছেন?
খাবারের সাথে ওই যে পাওয়ার জিল।
পাওয়ার জেল, পাওয়ার ফিশ জেল দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, পাওয়ার ফিশ জেল আর অ্যাকোয়া গ্রোথ মাস্টার, আমাদের অ্যাকোয়া যে প্যাকেজটা আছে।
জি না, আমি গত বছর দিছি গ্রোথ মাস্টার, এই বছর আমি দেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার শুধু পাওয়ার জেল দিয়েছেন, তাই তো? পাওয়ার ফিশ জেল
এটা প্রতিদিনই দিচ্ছি আর কি, আমি 200 মিলি করে।
মানে খাবারের সাথে প্রতিদিন। আচ্ছা আচ্ছা, প্রতিদিনই পাওয়ার ফিশ জেল দিচ্ছেন। তো পাওয়ার ফিশ জেল দিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
না, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, পাওয়ার ফিশ জেলের রেজাল্ট ভালো পাইছেন, যাক আলহামদুলিল্লাহ। তো হান্নান ভাইয়ের আমরা সফলতা কামনা করতেছি। আমরা নেক্সটে আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার হান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন, সে সঙ্গে আমাদের জন্য দোয়া করবেন। আমরা মাছ চাষিদের সাথে আছি এবং দীর্ঘদিন হলে মাছ চাষ করে যাচ্ছি। আপনাদেরকে বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি, বিভিন্ন দেশের, বিভিন্ন জেলার, বিভিন্ন জায়গার। তো আমাদের বাংলাদেশের মাছ চাষ আমরা জানলাম, এর আগে আমরা ভিয়েতনামের চাষ সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি, চায়নার মাছ চাষ সম্পর্কে জানিয়েছি। সো যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের চাষ সম্পর্কে জানবো। এক এক জেলায় এক এক ধরনের চাষ, সেগুলো আমরা জানবো। আপনার সফলতার মূল মন্ত্র জানাইতে আমাদেরকে ইনভাইট করতে পারেন, আমাদেরকে জানাইতে পারেন, আমরাও চলে যাবো আপনার প্রজেক্টে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। হান্নান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।